মেসেঞ্জার থেকে মেসেজ সেন্ড হচ্ছে না। মেসেজ সেন্ড করতে গেলে এরকম লাল লেখাগুলো চলে আসতেছে, কোনো রকমভাবে মেসেজ সেন্ড হচ্ছে না। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, মেসেঞ্জারে এই সমস্যাটি হয় কিছু উল্টাপাল্টা কাজ করলে। ধরুন একই রকম মেসেজ আপনি বারবার সেন্ড করতে আসেন অথবা কোনো খারাপ পিকচার এখান থেকে আপনি সেন্ড করতেছেন, সেই জন্য এই মেসেঞ্জারে এরকম চলে আসে, এরকম সমস্যা দেখা দেয়। আর আপনার মেসেঞ্জারে যদি এই সমস্যা চলে আসে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, প্রয়োজনের সময় আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জার থেকে মেসেজ সেন্ড না হলে এরকম লাল লাল লেখা আসলে এই সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আছে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এখানে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান পাবেন। এখন এখান থেকে এই থ্রি লাইন অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনারা এখানে ডান দিকে লক্ষ্য করলে এখানে সেটিংস আইকন পাবেন। এখন এখান থেকে আপনারা সেটিংস আইকনের উপর ট্যাপ করবেন। সেটিংস আইকনের উপর ট্যাপ করার পর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা এখান থেকে আপনারা মেসেঞ্জারে স্ক্রল করে নিচের দিকে আসলে এখান থেকে আপনারা হেল্প যে অপশানটি পাবেন, আপনারা এখান থেকে হেল্প অপশানটি খুঁজে বের করবেন। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখন এখান থেকে এই হেল্প অপশানের উপর ট্যাপ করবেন। হেল্প অপশানের উপর ট্যাপ করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন unable to send message on Messenger নামের লেখা। আপনারা এখন এখান থেকে unable to send message on Messenger এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখন এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ওয়াজ this helpful এর দুটি অপশান আছে, একটি হচ্ছে ইয়েস আর একটি হচ্ছে নো। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নো যে বাটন দেখতে পাবেন, নো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা 2 নম্বর একটি অপশান দেখতে পাবেন, this solution does not work. এখন এখান থেকে এই ডান পাশে একটি বক্স দেখতে পাবেন, বৃত্ত। আপনারা এই বৃত্তটি টিক মার্ক করবেন। টিক মার্ক করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেখেন আপনার মেসেঞ্জার থেকে যে মেসেজ আসছে না, সেটা কিছু লিখে আপনার মেসেঞ্জার টিমের কাছে পাঠাতে হবে। সেটা কি লিখবেন আমি এখানে লিখে রেখেছি, সেটা আপনারা চাইলে এখান থেকে আপনারা দেখে দেখে লিখে নিতে পারবেন। আমি এর এখন এখান থেকে সেটা আমি শো করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নোটপ্যাডে লিখে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি ইচ্ছে মতো আপনার মতো করে যদি আপনি লিখে নিতে পারেন সেটাও হবে। আমি এখানে যেটা লিখে রেখেছি, dear Messenger team, I can not send message to my any friend on Messenger. This time I try to send message Show on my Messenger could not send message, please review my Messenger and solve problem as soon as possible, thank you. আপনি চাইলে এটা দেখে দেখে লিখে নিতে পারেন, অথবা আপনার মতো করে আপনি যদি লিখে যদি সেটা সেন্ড করতে পারেন সেটা আরও ভালো। আর আপনারা যদি চান তাহলে এটাও কিন্তু আপনারা দেখে লিখে ব্যবহার করতে পারেন। তাই আমি এখন এখান থেকে এই লেখাটি এখন এখান থেকে কপি করে নিচ্ছি। আপনারা আপনাদের মতন করে লিখে নেবেন বা যেরকমভাবে হোক আপনারা এটা লেখাটি সংগ্রহ করবেন। তারপরে এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে বক্সটি আছে এখানে এই লেখাটি এখান থেকে আপনারা পেস্ট করে দেবেন। আমি এখন এই লেখাটি এখান থেকে পেস্ট করে দিলাম। এটা লেখাটি দেওয়া হয়ে গেলে এই লেখাগুলো এখান থেকে চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে নিচে যে সাবমিট বাটন একটা দেখতে পাবেন, আপনারা এখন এখান থেকে এই সাবমিট বাটনের উপর ক্লিক করবেন। সাবমিট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এটা যে রিপোর্ট করলেন সেই রিপোর্টটি মেসেঞ্জার টিমের কাছে চলে যাবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে thanks দিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যানি ওয়ান can replay, মানে যে কেউ আপনার কিছুক্ষণের মধ্যে এটা রিপ্লাই দিবে। যতক্ষণ এটা হচ্ছে আপনারা রিপ্লাই দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার যেই মেসেঞ্জারে যে সমস্যাটি ছিল মেসেজ সেন্ড না হওয়ার সমস্যা, কিন্তু এটা আপনার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।